আমার তিন বছর যখন বয়স তখন আমার মা মারা যায়। আমি বড় হয়েছি নানির বাড়িতে। নানি আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে। আমার নাম শ্রীমতি বনিতা খালকো। আমার গ্রামের বাড়ি গণেশপুর, নওগাঁ। নানির বাড়িতে আমার বিয়েটা হয়। শ্বশুর বাড়িতে যখন আমি চলে আসি, তারা তো গরিব, জমি জায়গা ওরকম নাই, আর তো বলেও লাভ নাই বা চিন্তা করেও লাভ নাই। এখন যেটা হয়েছে সামনের দিকে আমার আগাইতে হবে আমাকে। আমার হাজবেন্ড বলে এখানে কি করব, এভাবে করলে তো আসলে জীবন হবে না, বাচ্চা কাচ্চা আছে, এদের তো ভবিষ্যতের দরকার আছে, চলো আমরা ঢাকায় যাই। এক আধ মাস পর আমাকে নিয়ে আসছে। আসার পরে কিছু কাজ কামের সন্ধ্যা পাই না। ওনার এক বদি ছিল, উনি বলছে যে ব্রাকে ড্রাইভিং শিখাইতেছে, এটা শিখবে নাকি? তো আমি তো প্রথমে রাজি হইতে চাই নাই, বারবার খালি বলে আমাকে সে রাজি করাইছে। ট্রেনিং সেন্টার যখন গেছি আমি, আমি তো অনেক কান্না করছি ওখানে, সবাই পারতেছে আমি পারি না। শক্ত করে যখন মনে আমি ধরছি যে আমার না, আমার কাছে শিখতে হবে। পরে ট্রেনিং করছি তিন মাস, আবার তিন মাস ইন্টার্নি করছি। অনেক ভালো আমি গাড়ি চালাতাম, অনেক সুন্দর পার্কিং করতাম। ব্রাক যখন আবার সার্কুলার দিছে তখন আমি আসি। আসার পরে তো জবটা হয়ে গেল ব্রাকেই। যখন আমি গাড়িতে করে গ্রামে যখন যাই তখন তো বলে তুমি তো অনেক ভালো কাজ করতেছ, আমাকে অনেক সুনাম করে। আসলে আগের কথা মনে পড়লে আমাকে অনেক কষ্ট লাগে, নিজের একটা ভালো জামা কাপড় পরতে পারতাম না। ইচ্ছা আছে যে বাচ্চাদেরকে ভালোভাবে লেখাপড়া শিখাইয়ে তাদেরকে মানুষের মতো মানুষ করতে চাই। আমি এটা বিশ্বাস করি, মন প্রাণ দিয়ে যদি আপনি চান তাহলে অবশ্যই সেটা আপনার কাছে আসবেই।